আমি শুধু বিমানবন্দরে যে বিভীষিকার আগুন লেগেছে যে ভয়াবহ স্মরণকালের ভয়াবহ আগুন হতাহতের হিসাবে না ক্ষয় ক্ষতির হিসাবে শুধু এই আগুন ধরে কথা বলছি বা এর আগে চট্টগ্রাম ইপিজেটে যে আগুন লেগেছে তা ধরে কথা বলছি বা তার আগে চট্টগ্রামে যে নয়তলা ভবনে আগুন ধরেছে তা নিয়ে কথা বলছি বা রূপনগরে আগুন লেগেছে তা থেকে আমি আগুন নাকি স্যাবোটাস বা নাশকতা সেই প্রশ্ন তুলছি সেটি মনে করবেন না আমি শুধু আমি যেদিন আঠারো অক্টোবর রাত সাড়ে দশটা নাগাদ কথা বলছি তার আগের বারোটা ঘন্টায় দেশের পুরো সিনারিও একটা ছোট্ট চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই আপনারা দেখেন তো যে এই যে আগুনগুলো আমরা দেখছি যে ক্ষয়ক্ষতি দেখছি এই বিভীষিকা কতদূর ছড়িয়েছে আমাদের দেশে একটু সাধারণ ভাবে মাথাটা একটু খাটানোর চেষ্টা করবেন আমাদের সাথে কষ্ট দিব সামান্য চার দাবিতে আন্দোলন নিয়ে আমার ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশ সালের এইচএসি পরীক্ষায় সদ্য ফল পাওয়া শিক্ষার্থীদের একাংশ আচ্ছা এই খবরে তারা গণজমায়াত করবেন এরকম কর্মসূচি দিয়েছেন তারপর পরই বন্দরে ভারী যানবাহন প্রবেশে চট্টগ্রাম বন্দরে ভারী যানবাহন প্রবেশে মাসল বানানোর প্রতিবাদে যান চলাচল বন্ধ রেখেছে মালিক শ্রমিকরা সেই খবর আস্তে আস্তে যান তারপর বিমানবন্দরে আগুন লাগলো সর্বোচ্চ সংখ্যক ছয়ত্রিশটা ইউনিট কাজ করেছে সেখানে রাত নাগাদ বিকাল নাগাদ তিন হাজার পুলিশ সদস্য নিরাপত্তার জন্য নিয়োজিত করতে হয়েছে এই আগুন লাগার খবর আরও কিছু আছে তারপর দেখেন টানা পঁয়তাল্লিশ দিন অবকাশ যাপন ছুটির পরে কাল হাইকোর্ট খুলছে খুলছে সারা দেশের নজর সেই দিকে সবাই সেই দিকে চোখ রাখছে বিল আসবে তারপরের দিন যে পঁচিশ সেনা কর্মকর্তার নামে গ্রেফতারি পরানা তাদেরকে তোলা হবে সবগুলো মিলে একটা সেন্সেশন এরপর যে শিক্ষা শিক্ষকরা অনশনে ছিলেন সেই শিক্ষকরা শহীদ মিনার অনশন অনশনরত শিক্ষকরা আগামীকাল থালাবাটি নিয়ে ভোকামিছিল করে শিক্ষা ভবন ঘেরাও করবেন এক একটা খবরের দিকে আপনারা একটু নজর দিবেন বিক্রয় কেন্দ্রে হামলা ও চাঁদাবাজি প্রতিবাদে রাজধানীতে রোববার গাড়ি বিক্রয় কেন্দ্রে অর্ধ দিবস বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ রিকন্ডিশন ভেহিকেলস ইম্পোর্টার্স অ্যান্ড ডিলার্স অ্যাসোসিয়েশন আচ্ছা তারপরে আছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের আড়াই হাজারের স্থানীয় বিএনপি দুই পক্ষের নেতা কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ গোলাগুলির ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জের আলাই আড়াই হাজারে তারপর আরো খবর আছে এখানে শেষ না উত্তরায় পাঁচ হাজারের বেশি পুলিশ মোতায়েন যুগান্তর বলছে যুগান্তর পত্রিকার খবর আছে উত্তরায় পাঁচ হাজারের বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে আমি এর আগে তিন হাজার বলছিলাম এরপর আরো খবর একটার পর একটা খবর আমাদের সামনে শুধু আসছে আর আসছে এবং কোনো খবরই স্বস্তিদায়ক না কোন খবরই আমরা যে এর আগে আপনাদেরকে শাহজালাল শাহজালাল আগুন বিলিয়ন ডলার সময় টিভির অনলাইন পোর্টাল নিউজ করেছে রাজধানী হজল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে লাগা আগুনে বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হতে পারে বলে ধারণা করছেন ইন্টারন্যাশনাল এয়ার এক্সপ্রেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আচ্ছা এই ওই এয়ার এক্সপ্রেসন বাংলাদেশের সভাপতি কবির আহমেদ শনিবার 18 অক্টোবর সন্ধ্যায় সময়ে সাংবাদিক বৃত্তি নিয়ে কথা বলেন ফায়ার সার্ভিস জানিয়েছে দুপুর আড়াইটার দিকে আগুন লাগার খবর পেয়ে একে একে যোগ দেয় সাত্রিশটি ইউনিট অংশ নেয় সেনা বিমান নৌবাহিনী ও বিজেপি বিভিন্ন ইউনিটও প্রথমদর্শিয়া জানান অল্প সময়ের মধ্যেই বেড়ে যায় আগুন আগুন আগুনগুলোর ক্যারেক্টার দেখবেন এই তিনটা আগুনেরই রূপনগর চট্টগ্রাম পিজেট এবং ঢাকা বিমানবন্দর ছয়ত্রিশ সাত্রিশ আটত্রিশ ইউনিট মিলিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা যেন টাফ হয়ে যাচ্ছে মানে সবকিছু পুরে ছারখার হয়ে যাওয়ার পরে গিয়ে আগুন যখন নিজে নিয়ন্ত্রিত হয় তখন যেন নিয়ন্ত্রণের এক একটা পালা চলছে মানে সবকিছুই যেন একটার সাথে আরেকটা সম্পৃক্ত মনে হচ্ছে তারপরে খবর দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে শনিবার আঠারো অক্টোবর বিকেল থেকে শুরু হয়ে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত চলে এ সংঘর্ষ খুলনা জেলা জেল সুপার মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান বিষয়টি নিশ্চিত করেছেন নাম প্রকাশনের চোখ একাধিক কারারক্ষী জানান খুলনা দুটি প্রভাবশালী সন্ত্রাসী গ্রুপ গ্রানাইট বাবু গ্রুপ ও কালা লাবলু গ্রুপের অনুসারীদের মধ্যে প্রায় মিনিট ধরে সংঘর্ষ চলে আগের রাতে ভাইরাল হয়েছে ওপেন পিস্তল এক ছেলে হেলমেট পরে পাড়ার ভেতর দেগুলি করতে করতে যাচ্ছে এরপর আরো আরো খবর আমাদের চারদিকে রাজনীতির খবরে আমি ধারে কাছেই গেলাম না এনসিপি কি করছে কি বলছে সে সরে ধারে কাছেই গেলাম না সরকারের দিক থেকে অন্তর্বর্তী সরকারের দিক থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে সরকারের বিবৃতি কি একটুখানি একটুখানি আপনাদেরকে ভাবাতে চেষ্টা করে না যে এটা আসলে স্যাবোটাস বা নাশকতা কিনা সরকার তার বিবৃতিতে কি বলছে যে ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজ শো অন্যান্য অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার মানে নাশকতা অথবা এই ধরনের কোন একটা এরকম একটা সংখ্যা সরকার নিজেও করছে আমরা যেদিন বিবৃতিতে বলা হয় কোনো অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিক্রিয়া রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না এই দিনে আপনাদের মনে করিয়ে দিন বাংলাদেশের নির্বাচন কমিশন তারা বলেছে যে ডিসেম্বর প্রথম সপ্তাহে তারা নির্বাচনের তফসিল ঘোষণা করবে সরকার বলছে দেশে বিভিন্ন স্থানে সম্প্রতি সংগঠিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে অন্তর্বর্তী সরকার তা ভাবে অবগত আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে বলা হয় বিবৃতিতে আমি বলবো এই সরকারের পুরো গায়ে এক বছরে যে জাম সে নিজের শরীরে ঢুকিয়েছে যে বিষ সে নিজে উৎপাদন করে নিজে পান করেছে তাতে করে যে ক্যান্সার সার শরীরে বাসা বেঁধেছে সেই ক্যান্সারে তার এখন ক্যান্সারের চিকিৎসার জায়গায় আর খাজলি পাস্তার চিকিৎসার সুযোগ নেই এই যে নিরাপত্তায় ঘাটতি ছিল কি ছিল না সে বুক পোস্টে তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রশ্ন তুলেছেন যে এই আপনার পত্র রিপোর্ট করেছে তারেক রহমান কি বলছেন তারেক রহমান বলছেন যে হজরত শাহজাহান তৌহিদি বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড সাম্প্রতিক কয়েক জায়গায় আগুন লাগার ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন নির্বাহী চেয়ারম্যান আচ্ছা শনিবার সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিটে সংক্রান্ত পোস্ট দিয়েছেন তিনি ওই পোস্টে তারেক রহমান লিখেছেন ঢাকায় হজরত শাহজাহান আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন ক্ষতিগ্রস্ত সবার জন্য আমার দোয়া রইল এবং আমি আশা করি সবাই নিরাপদে আছেন পোস্টে জনসেবার প্রতি সত্যিকার নিষ্ঠাও প্রদর্শন করে দ্রুত এবং সাহসের সঙ্গে নিয়ন্ত্রণ কাজ করা ফায়ার সার্ভিস সশস্ত্র বাহিনী অন্যান্যদের প্রশংসা করেন তিনি মিরপুর ও চট্টগ্রামী পিজেটের কারখানায় অগ্নিকাণ্ডের কথা উল্লেখ করে বিএনপি ভারপ্র চেয়ারম্যান লিখেছেন সম্প্রতি অগ্নিকাণ্ডের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে মানে উদ্বিগ্ন যে এই উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে এই ঘটনার কারণ নির্ধারণ এবং ভবিষ্যতের জন্য ব্যবস্থা করার জন্য একটি পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্ত অপরিহার্য তার মানে কি সবাই সন্দেহ করছে শুধু সাধারণ মানুষ আমরা আপনারা না কোন দিকে যাচ্ছে দেশের পরিস্থিতি সরকার কি তালগোল পাকিয়ে ফেলছে তারা কি সত্যিকার অর্থে নিয়ন্ত্রণ করতে পারছে যদি নাশকতাও হয়ে থাকে সেই নাশকতা এখন তদন্ত করে খুঁজে বের করা হচ্ছে তারা প্রতিকারে ব্যর্থতার পরিচয় দিচ্ছে না ভালো থাকবেন